বাড়ির পুজোর ঘর কেমন হওয়া উচিত? বাস্তুমতে 5টি টিপস জেনে রাখুন। বেশিরভাগ মানুষই মানসিক শান্তির জন্য বাড়িতে পুজো করে থাকেন, কিন্তু আপনি কি জানেন যে বাড়ির পুজোর স্থান বা মন্দির সম্পর্কিত গুরুত্বপূর্ণ বাস্তু টিপসগুলো কী কী? হিন্দু ধর্মে পূজার জন্য একটি বিশেষ দিক নির্দেশ করা হয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উপাসনার স্থানটি সবচেয়ে পবিত্র স্থানগুলির মধ্যে একটি। এই পবিত্র জায়গায় ভগবানকে প্রতিষ্ঠা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাড়ির পুজোর জায়গা অধিষ্ঠিত দেবতাকে প্রতিষ্ঠা করার জন্য ঈশান কোণকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই কারণে হিন্দুরা তাদের বাড়িতে পুজোর স্থানগুলিকে অত্যন্ত পবিত্র এবং পরিষ্কার রাখেন। বাস্তু অনুসারে বাড়ির পুজোর স্থানটি কেমন হওয়া উচিত জানুন। Vastu tips অনুসারে বাড়ির পুজোর স্থান সর্বদা উত্তর পূর্ব কোণে হওয়া উচিত। সেই সঙ্গে আলোর সম্পূর্ণ ব্যবস্থা থাকতে হবে। এছাড়া বাড়ির পুজোর স্থানে ভুল করেও রুদ্ররূপে থাকা দেবদেবীর ছবি রাখা উচিত নয়। বাস্তু অনুসারে পুজোর স্থানে শুধুমাত্র দেবদেবীর ছবি রাখতে হবে। বাড়ির পুজোস্থলে উত্তর পূর্ব দিকে ভগবানের মূর্তি রাখতে হবে। বাস্তু অনুসারে দেবতারা সর্বদা এই দিকে থাকেন। এমন পরিস্থিতিতে প্রত্যেকেরই উচিত তাদের উপাসনালয়ে উত্তর পূর্ব দিকে ভগবানের ছবি লাগানো। বাস্তুশাস্ত্র অনুসারে সকলের মনে রাখা উচিত যে পুজোস্থানে দেবতাদের মুখ পূর্ব দিকে মুখ করা উচিত। এমন আয়োজনে দেশের বেশিরভাগ মন্দিরেই দেখা যায় পুজোর ঘরে। বাস্তুশাস্ত্র অনুসারে খুব বড় মূর্তি কোনো পুজোর জায়গায় রাখা উচিত। এমনটা বিশ্বাস করা হয় যে এর ফলে বাড়িতে বাস্তুদোষের সৃষ্টি হয়। বাস্তুশাস্ত্রের বিশেষজ্ঞরা বলেছেন, পূজাস্থানে দুটির বেশি ভগবানের ছবি রাখা উচিত নয়। প্রকৃতপক্ষে উপাসনাস্থলে একটি দেবতাকে দুইবার অভিষিক্ত করা নিষিদ্ধ বলে বিবেচিত হয়। পূজার স্থানে কখনো ভাঙা বা খুঁড়তো ধরা মূর্তি রাখবেন না, সেটি পুজোও করা উচিত নয়। পূজার স্থানে ভুলবশত কোনো মূর্তি ভেঙে গেলে তা নদী বা পুকুরে বিসর্জন দিয়ে দিতে হবে।